নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, দুধের সঙ্গে চিনি মিশিয়ে খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে দুধের সঙ্গে চিনি মিশিয়ে খাওয়া অনেকের কাছেই একটি প্রিয় অভ্যাস। তবে এর কিছু উপকারিতা থাকলেও কিছু অপকারিতাও রয়েছে। কারণ দুধের সঙ্গে চিনি মিশিয়ে খাওয়া ওজন বৃদ্ধির একটি প্রধান কারণ। এমনকি নিয়মিতভাবে দুধের সঙ্গে চিনি মিশিয়ে খাওয়া শুরু করলে রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। এছাড়া চিনি দাঁতের ক্ষয় ঘটাতেও সহায়তা করে। তাই বিশেষজ্ঞরা জানাচ্ছেন, মাঝারি পরিমাণে চিনি মিশিয়ে দুধ খাওয়া যেতে পারে, তবে অতিরিক্ত চিনি এড়ানো ভালো। পরের প্রশ্ন, দুধের সঙ্গে হলুদ খেলে কি হয়? উত্তরটি হলো, হলুদে কারকিউমিন নামে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আর দুধ এমনিতেই উপকারী খাদ্য উপাদান, তাই এই দুইয়ের মিশ্রণ নিয়মিত খাওয়া শুরু করলে সর্দি, কাশি, ফ্লু হওয়া থেকে বাঁচা যায়। তাছাড়া গাঁটের ব্যথা, পেশির ব্যথা কমাতেও সাহায্য করে, এমনকি ঘুমের মান উন্নত করতেও সহায়তা করে। তাই দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খাওয়া ভালো, তবে অ্যালার্জি থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, দুধের সঙ্গে গুড় খেলে কি হয়? উত্তরটি হলো, আয়ুর্বেদ অনুসারে দুধের সঙ্গে গুড় মিশিয়ে খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। কারণ গুড়ে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। তাই দুধের সঙ্গে গুড় মিশিয়ে খাওয়া ভালো। তবে দুধে ক্যালসিয়াম এবং গুড়ে ফসফরাস থাকে, আর এই দুই উপাদান একসঙ্গে মিলে হাড়কে মজবুত করে তোলে। তাছাড়া দুধ ও গুড় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম শক্তি বাড়িয়ে কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ত্বককে দীর্ঘ সময় পর্যন্ত ময়েশ্চারাইজড রাখতে সহায়তা করে। পরের প্রশ্ন, দুধের সঙ্গে খেজুর খেলে কি হয়? উত্তরটি হলো, দুধের সঙ্গে খেজুর মিশিয়ে খাওয়া একটি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার, যা আমাদের শরীরে বিভিন্ন উপকার করতে শুরু করে। কারণ খেজুরে প্রচুর পরিমাণে গ্লুকোজ থাকে, যা আমাদের শরীরে দ্রুত শক্তি সঞ্চার করে তবে দুধে থাকা ক্যালসিয়াম এই শক্তিকে আরও বেশি সময় ধরে বজায় রাখতে সাহায্য করে, তাই খেজুর মেশানো দুধ খাওয়া ভালো। তাছাড়া এই মিশ্রণ হজম শক্তি বাড়াতে সাহায্য করে, হাড়কে মজবুত করে তোলে, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং পেটের ব্যথা কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, দুধের সঙ্গে মধু মিশিয়ে খেলে কি হয়? উত্তরটি হলো, দুধের সঙ্গে মধু মিশিয়ে খাওয়ার ফলে অনেক ধরনের স্বাস্থ্যগত উপকার পাওয়া যেতে পারে, কারণ এই মিশ্রণটি পুষ্টিতে ভরপুর এবং বিভিন্ন প্রাকৃতিক উপাদানে সমৃদ্ধ। তাই নিয়মিত এই মিশ্রণ খাওয়া শুরু করলে হজম শক্তি বেড়ে উঠবে, ত্বককে উজ্জ্বল করে তুলে ত্বকে বয়সের ছাপ কমাতে সহায়তা করবে, ক্লান্তি দূর করে শরীরে শক্তি বাড়াতে সাহায্য করবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বাড়িয়ে তুলবে, রাতে গভীরভাবে ঘুমাতে সাহায্য করবে। তবে ডায়াবেটিস রোগীদের এই মিশ্রণ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। পরের প্রশ্ন, দুধের মধ্যে লবঙ্গ দিয়ে খেলে কি হয়? উত্তরটি হলো, দুধের মধ্যে লবঙ্গ দিয়ে খাওয়া অনেক উপকারী, কারণ যে সকল মানুষ কোষ্ঠকাঠিন্য, বদহজম, পেট ব্যথার মতো সমস্যায় ভুগছেন, তাহারা লবঙ্গ মিশিয়ে দুধ পান করা শুরু করলে এই সমস্যা থেকে মুক্ত হতে পারে। তাছাড়া লবঙ্গে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ থাকে, তাই দুধের সঙ্গে লবঙ্গ মিশিয়ে খেলে শ্বাসকষ্টজনিত সমস্যা কমানো যেতে পারে। এমনকি এই মিশ্রণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সহায়তা করে। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।